জিপিএ 5 পেয়েছে, তাদের এই সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ফকির মমতাজউদ্দিন উপস্থিত আছেন। কাপাসিয়া উপজেলা থেকে বিপুল ভোটে নির্বাচিত সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান, জাতির সূর্য সন্তান, বর্তমানে কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা উপস্থিত আছেন। কাপাসিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতিবৃন্দ, প্রধান শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমাদের সন্তান সম ছাত্রছাত্রীরা, কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে।